চলো চলো, টাইম নাই, চলো তাড়াতাড়ি। এদিক দিয়ে পাপা, এদিক দিয়ে। ভুলে গিয়েছো আদিব, ভুলে গিয়েছো?
ওই আন্টিটা ওই আন্টিটা চুল দেখলাম।
যাও আবার তুমি এগুলো এগুলো তুমি সব সময় দেখতে থাকবা, এটা এমন না, হ্যাঁ এটা সব সময় দেখতে থাকবা। নো, ওটা ওটা উঁচু উঁচু, ওটা উঁচু, এদিক দিয়ে এদিক দিয়ে। না পাপা, ওইটা অনেক উঁচু।
আমরা কালকে উঠছিও
আমরা আজকে কোথায় যাচ্ছি?
পার্কে।
পার্কে। আয়াত নো নো, আদিত পারবে না। আয়া আদি
আমি পারবো, পারে
ব্যথা পাইলে কিন্তু শেষ। হ্যাঁ আমি বললাম না, মানা করতেছি তাও শুনে না। হুম, এবার এদিক দিয়ে, এবার এদিক দিয়ে, এবার এদিক দিয়ে। দেখছো তোমার তোমার ড্রেসের মধ্যে আব্বু ময়লা লাগতেছে, দেখছো পাপা?
দেখো কত সুন্দর, রাতের বেলা অনেক সুন্দর।
It's beautiful, beautiful, wow, yes.
এটা রাতের বেলা অনেক সুন্দর।
Okay, এক সাইড দিয়ে, ডান বাম সাইড দিয়ে হাঁটতে হয়। ওকে আদি, বাম সাইড দিয়ে। আর এগুলো ধরবা না, একদম ধরবা না, সাইড দিয়ে চলে যাবে। ওকে, ধরলে ওরা পছন্দ করে না।
সাইডে যাবো।
ডান সাইডে, হ্যাঁ। তোমরা কালকে এনজয় করছিলা? কালকে বাবা বাবার সাথে এসে এনজয় করছো?
নড়ে, এটা নড়ে।
যাও
এই যে মা, এটা আদিয়াত, এটা আদিয়াতের চারটা বাচ্চা আছে। এটার উপরে উঠবো মা। আম্মু, এটা আদিয়াত, আদিয়াতের চারটা বাচ্চা। আমি এটার উপরে উঠবো।
যাও,
আমি এটার উপরে দেখো।
ব্যথা পাবা। ও আর উপরে উঠে না আদি, ব্যথা পাবে, আদি ব্যথা পাবে।
ইয়া।
আসো, রোড দিয়ে নাও, নামো আয়াত রোডে।
এই পার্কটা হচ্ছে আমাদের বাসার একদম সাথেই, just walking distance three four three minute. আয়াত আদিয়াত না থাকলে আমার তিন মিনিটেই হয়তো আমি চলে আসবো। ওদের জন্য আস্তে আস্তে আসতে হয় এবং it's really good place, it's beautiful look. আর এটা একটা ফাইভ স্টার হোটেল, ঠিক এইউটি ইউনিভার্সিটির সাথেই। আর অনেক সুন্দর। আয়াত আদিয়াত তো এনজয় করছে। আমরা আসলে বের হই নাই আসার পরে, আমাদের এরকম আশেপাশে অনেক পার্ক আছে। তো কালকে হচ্ছে যখন শপিংয়ে গিয়েছি তো দেখি যে রাস্তার পাশেই একটা, তো আয়াত আদিয়াত তো খুব এক্সাইটেড। তো ওর বাবা আবার একটু নিয়ে এখানে খেলিয়েছে, আর আজকে আবার আমাকে নিয়ে বায়না করে চলে আসলো। হ্যাঁ হ্যাঁ আসে। এখন হচ্ছে ছয়টা তেত্রিশ মিনিট, আর রোদটা মাত্রই হচ্ছে ডাউন হয়ে গেল, আর আমি এদেরকে নিয়ে বের হলাম। আর আমাদের হচ্ছে মাগরিব হয় আটটার দিকে, আর সূর্যটাও ডুবে যায় সাড়ে আটটার দিকে, অন্ধকার হয়। আর এই যে পুরো ভিউটা পার্কের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এখন আস্তে আস্তে আসবে, সবাই আসবে এবং এখানে একদম জমজমাটভাবে বাচ্চারা খেলাধুলা করবে। তো আয়াত আদিয়াত তো খেলতে চলে গেল, আর আমি এখন বসবো। সাবধান, যাও দিদির কাছে যাও। পার্কটা খুবই সুন্দর, আর আয়াত আদিয়াত আসার পর থেকে খুব মজা করছে। আর আদিয়াতকে দেখতে পেলেন, ও হচ্ছে একদম এসেই একদম স্ট্রং বয়ের মতো হচ্ছে উপরে উঠে গেল। অ্যান্ড আমার খুব ভাল লাগে এটা দেখতে, যে বাচ্চারা এভাবে হচ্ছে অ্যাক্টিভিটিসগুলো করে, যেটা আমরা দেশে থাকতে আমাদের বাচ্চাদেরকে দিতে পারি নাই, সব সময় দিতে পারি না আর কি। আর এখানে আলহামদুলিল্লাহ একটু ফ্রি টাইমেই হচ্ছে আমরা বাচ্চাদেরকে নিয়ে বের হতে পারবো এবং ওরা এনজয় করবে। লুক, আমি যেটা বলেছিলাম যে আদিয়াত মাশাল্লাহ আসার পরে ওর এটা বেশি বেশি পছন্দ হয়েছে অন্যগুলোর চেয়ে, এবং সবসময় ও এই অ্যাক্টিভিটিসটা করতে থাকে। আর ও শুকনা পাতলা হলে কি হবে, মাশাল্লাহ ও অনেক বেশি এনার্জেটিক, ও অনেক বেশি energetic. Yeah, it's good. Careful careful.
মা, তোমার কাছে কবুতর।
আসুক।
কবুতর মানে
আর এখন হচ্ছে একটু ইচ্ছা করেই টুকটাক ইংলিশ ওদের সাথে বলতে হয়, কারণ আমরা তো একবারই অভ্যস্ত না বাচ্চাদেরকে ইংলিশ বলাটা। তো যেন স্কুলে যাওয়ার পর বা ডে কেয়ারে যাওয়ার পর ওদের বুঝতে প্রবলেম না হয়, এই জন্যই বলতে হয়। নর্মালি শিখে যাবে আস্তে ধীরে, কিন্তু আমি টুকটাক একটু বলি যেন হ্যাবিটটা থাকে এবং বুঝতে একদমই প্রবলেম না হয়। আর এই তো আদিয়াত, আদিয়াতের যেটা আমি দেখলাম এখানে আসার পর, ও এই এই অ্যাক্টিভিটিসগুলো অনেক বেশি পছন্দ করে, যে ঝুলে ঝুলে উপরে উঠবে। তারপর ওইদিকে কিন্তু সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি দিয়ে না উঠে সে জাস্ট হ্যাঙ্গিং হয়ে উপরে উঠলো, এটা গুড। আর এখন আস্তে আস্তে সবাই আসবে, বাচ্চাদেরকে নিয়ে আসবে। এখন রোদটা মাত্রই ডাউন হয়ে গেছে, এতক্ষণ রোদটা ছিল। আদি চলে আসো। আয়াত অন্যগুলো করো, শুধু দোলনা খেলে হবে, অন্য অ্যাক্টিভিটিসগুলো করো।
এইটা খাবো, তারপরে এইটাতে যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ মাম্মি পড়ে যাবে, পড়ে যাবে, সাবধান। খুব সুন্দর, অ্যাকচুয়ালি খুব সুন্দর, ভালো লাগে দেখতে। সবাই হচ্ছে সবার বাচ্চাদেরকে নিয়ে আসছে, আর পার্কে হচ্ছে এই যে বাচ্চাদেরকে নিয়ে টাইম পাস করতেছে, এটা খুব সুন্দর, খুব ভালো লাগে দেখতে। এটা করো দেখি পারো কি না। Let's let's start.
আমার একটু এখানে আসবে, আমি যদি পড়ে যাই।
No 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 no, পড়বা না
মা,
তুমি, এখন থেকে শুরু করো। ওটাকে ঘুরে এটাতে আসবা, এটাতে ঘুরে এটাতে আসবা। Let's start. হ্যাঁ ঘুরো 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 ঘুরো, ভেরি গুড। না না পড়বে না, পড়বে না, পড়বে না, ট্রাই করো, পড়বে না। Ready steady go. Hmm, ready steady go. Yeah, এই তো, very good very good very good. এটা ধরো, এটা ধরো, হ্যাঁ এটা ধরে ফেলো। এই পাপা এটা ধরে ফেলো, পারো নাই? আচ্ছা আদিয়া তো এটা অনেক জোরে, অনেক দূর উপরে উঠে আবার নামলো, তুমি করো দেখি পারো কিনা। হুম
করলে
তো করো, পড়বা কেন তুমি? তুমি তোমার হাতে শক্তি খাটাতে হবে, পায়ে শক্তি খাটাতে হবে। করো করো, এগুলো না করলে হবে? এই স্কুলে তো এগুলো করাবে তোমাদেরকে। নাও রেডি? হ্যাঁ এই তো, এই তো, এই তো, হুম এই তো পেরেছো। আবার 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 ওই সাইডে চলে যাও।
এটা টাচ করতে হবে।
হ্যাঁ টাচ করো, করে আবার নামো।
আর কি আছে এখানে? অন্যগুলো আদিয়াত কই? আদি কোথায় গেছো বাবা? এটা কি করে খেলে বাবা, আমাকে দেখাও। শোমি।
দাঁড়াও, প্রথম থেকে
ও জাম্পিং প্রথম থেকে। ওকে নাও রেডি? ওকে দেখি তারপরে।
আরে
আস্তে সাবধানে। ওকে হ্যাঁ কেয়ারফুল।
Be careful.
হ্যাঁ হ্যাঁ সাবধান। হচ্ছে না?
আউ, আমি পড়ে যাব।
হ্যাঁ ভেরি গুড।
তাহলে পড়ে যাইতে পারি, যেতে পারতে পারি,
তুমি ভয় পাচ্ছ?
ওই পারছি না।
না আদিয়াত তো ভয় পাচ্ছে না, কিন্তু আয়াত তুমি ভয় পাচ্ছ? ভাইয়ার কাছ থেকে শিখো বাবা। দেখো ভাইয়া কিভাবে চলেই আসলো, দেখছো?
এই যে আমিও তো চলে আসলাম। আমি কি ভয় পাই?
তুমি যেভাবে ভয় পেলা প্রথমে। এই দেখো আদিয়াত ফিনিশ করে ফেলেছে। Very good, very good.
এটা আমি কালকে
Yeah এটা করো।
এটা এটা বসা গোল গোল করতে।
হুম।
আরে বসো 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 বসো, বিষয় বসো। না তুমি ঘোরাও একটু জোরে,
কেন জোরে ঘুরাবো কেন?
জোরে ঘোরাও না প্লিজ।
আদি সাবধান বাবা।
পড়ে যাচ্ছি। আরে এবার তুমি বসো। মামি তুমি বসো। না তুমি বসো, ভিডিও করার দরকার নেই।
নাও ঘোরাও।
ইয়া তুমি একটু মোটা কেন?
এই আমি পড়ে যাচ্ছি তো। না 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 না,
পিছনে বসো। আরে আর বসো তো।
এই যে আমার মাথা ঘুরতেছে। No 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 no, wait wait wait.
ঘুরবে না, পিছনে বসো।
আব্বু আয়াত একদম সাবধান, এটা কিন্তু পড়ে যায় পিছলে।
জিব্বা ভাই কেন ভাই?
পড়ে যাচ্ছে আদিয়াত, পড়ে যাচ্ছে, সাবধান।
এই দাঁড়া।
আয়াত রাখো, আয়াত রাখো, বসো ভাইয়ার পাশে বসো। আদি কোথায়? Where is Adi? Here is Adi. Say peekaboo, peekaboo. I see you. <laughs> Hey monkey.
Monkey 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 monkey. এবার বের হও, যাও যাও, আসো, দোলনায় বসা দিব।
No.
আদি দোলনা,
এখানে বড় নিষেধ না।
আস্তে আগে ভাইয়াকে বসায় নাও। উঠো উঠো,
মা জোরে দিবা, ওকে? আরে পিছায় বসো। মা জোরে দাও।
দাঁড়াও।
কি এরকম করে ঘুরতেছিল। মা ওইটা জোরে ঘুরতে দাও।
ওপস,
Yes! Wow! Yes!
Round round ঘুরছে। Wait wait, আউ।
Yes! আমার এরপর তুমি আমি এই যে ইয়ে দোল দিব, তুমি বসবা, ওকে?
হুম, না আমি বসবো না।
তোমাকে
আয়াত আয়াত।
ইয়ে।
এই তো এখন বাজে রাত প্রায় সাড়ে সাতটা, মানে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখনো আলো আছে, লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কিন্তু অন্ধকার হবে আরও এক ঘন্টা পরে, সাড়ে আটটার দিকে। আমাদের মাগরিব হচ্ছে আটটা বাইশ মিনিট। সো এতক্ষণ এখানে প্রায় আমরা দুই ঘন্টার মতো থাকলাম। আর এখন এখান থেকে আমরা সোজা বাসায় যাব। আজকে ওরা অনেক বেশি এনজয় করলো মাশাল্লাহ। আসতে চাচ্ছিল না, জোর করে নিয়ে আসলাম। আর এই যে আমার আদিয়াত খুব সুন্দরভাবে একা একা হেঁটে যাচ্ছে। আদিয়াত ও অনেক বেশি বুঝে, মানে অনেক বেশি ও স্মার্ট, আর ও অনেক বেশি মানে সাহসী। ওর একদমই ভয় লাগে না কোনো কিছুতেই। ইয়েস মামি কামিং।
এটা আদিয়াত, আদিয়াতের চারটে বাচ্চা।
স্ট্রিট লাইটগুলো অলরেডি জ্বালিয়ে দিয়েছে। আর তো আজকে আমাদের ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অ্যাবাউট নিউজিল্যান্ড, তো অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিবেন, আমরা অ্যান্সার করার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আর একটি ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আদি নো নো।
এদিক দিয়ে না বাবা,
এই দিক দিয়ে দেখো কত কতগুলো সিঁড়ি, আর এখানে মাত্র তিনটা।
আদি তোমার হাতে পায়ে ময়লা লাগছে বাবা, আমি বলছি না এদিক দিয়ে যাবে না,
মাম দেখো দেখো তোমার চেয়ে কত ফাস্ট। ইয়েস, দেখলে তোমার চেয়ে আমি কত ফাস্ট হয়ে গেলাম। আমি এখন ওখানে যাবো,
ওটা দেখার কিছু নাই তো বাবা,
যাবো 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 আমি ওখানে।
ছাড়ো।
চলো না যাই, আমি চলো যাই না মাম্মি, চলো যাই।
হ্যাঁ, কি হলো?
হবে না, বন্ধ। Come back, come back.
আজকে বন্ধ। কয়টা বাজে মা?